যে ভাই বোন, নাতিন, মাশাআল্লাহ।
নায়িকা যে
বোনের জন্য কি যে পাগল, এটাকে একটা ডল মনে করে ওরা। বেবির তো কোনো রকম ছবি তুলতে পারিনি, সো স্টুডিওতেই চলে আসছি।
That boy again.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি, অনেক ভালো আছি। কারণ আমরা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ইংল্যান্ডে যাচ্ছি। মেয়েকে দেখব, তারপর ইশালকে সবাই দেখবে, সেজন্য বেশি এক্সাইটেড। আর সবাই ওয়েট করতেছে কখন দেখবে। ভিডিওতে মনে হয় যে বড় সড়ো, বাট খুবই টাইনি, যেহেতু 37 উইকসে সে জন্মগ্রহণ করছে।
Ish.
Early, little bit early, like 2-3 weeks early, so একটু টাইনি, বাট আলহামদুলিল্লাহ সব ঠিক হয়ে যাবে। যে আমরা আসছি আজকে বার্থ সার্টিফিকেট কালেক্ট করতে বেবির। It is sleeping. Oh, মামাই।
বেল খুলছো?
রাধু হ্যাপি?
Yes.
আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ইংল্যান্ডে চলে যাচ্ছি।
Yeah, because we have got
Birth certificate.
birth certificate.
হ্যাঁ, আজকে বার্থ সার্টিফিকেট পেলাম ইশালের। সো এখন আমরা খুব শীঘ্রই চলে যাব ইনশাল্লাহ। আমি তো ওয়েট করতে পারতেছি না কখন দেখবো রুফিকে। আর রুফিও ইশালের জন্য এত এক্সাইটেড। বোনের জন্য কি যে পাগল, এটাকে একটা ডল মনে করে ওরা। উরি বেবি হা করে ঘুমাইতেছে, একদম ডিপ স্লিপে আছে। No no no, don't disturb. আমরা বিজনেস লেডি, আমার মসমামির শপে চলে আসছি। এটা কিন্তু মসমামি ফোন করছে, নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, সাথে নিয়ে যাও।
চলো চলো নানুমনির সাথে দেখা করে আসি আমরা। এখন হবে না মামি, দোয়া করে দেন। যে ভাই বোন, নাতিন, মাশাআল্লাহ মামি অনেক সুন্দর শপ, অনেক বড়।
নায়িকা যে ঘুমাইতেছে, নায়িকা সবকিছু পাওয়া গেল, কেন সে নিজে জানেন?
এই যে সবার অবদানে ঘুমায় ঘুমায় সব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব পাওয়া গেল সব।
বেবির তো কোনো রকম ছবি তুলতে পারিনি, সো স্টুডিওতেই চলে আসছি প্রফেশনাল ছবি তোলার জন্য, কারণ যেই মুভ করে আমার পক্ষে সম্ভব না। সিস্টারের কিভাবে যত্ন চলতেছে দেখেন, কি স্যাক্রিফাইস, বড় বোনগুলাই ফেলে ফেলে। ও ওয়াও,
Do you have the image of it or just the card?
Baby milk খাই।
Okay, so I can scan this.
Mommy, look. Big woman and big duck.
ঘুরে ঘুরে এক্সপ্লেন করতেছে সবগুলো পিকচারের।
Explain about this one.
Happy moment.
I want to show you a feature.